আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করতে আর কিছু নতুন রেসিপি শেয়ার করতে। তো আজকে হচ্ছে কি আমি টমেটো সস বানাবো। তো টমেটো সস বানাতে গেলে কি করতে হয় বা কি করা লাগে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই ফুল ভিডিওটা তোমরা যদি দেখো তাহলে বুঝতে পারবে টমেটো সস তৈরি করা কতটা সহজ। আর যদি স্কিপ করে যাও তাহলে হয়তো একটু একটু মিস হলে হতেও পারে। তো চলো কথা না বলে শুরু করে দিই। তো আমি প্রথমে টমেটোটাকে ধুয়ে সুন্দর করে ধুয়ে নিয়ে আমি টমেটোটাকে কেটে চার ফালি করে আমি সেদ্ধ বসানোর জন্য আমি বসিয়ে দিয়েছি। সাথে কিছু লবণ দিয়ে দিয়েছি, 1 চামচ পরিমাণ লবণের মতো আমি দিয়েছি। চাইলে আধা চামচও দিতে পারো, এটা তোমাদের নিজস্ব ইচ্ছা। তো আমি নিচে আবার আমি এখানে একটা বাটিতে কিছু গোলমরিচ আর হচ্ছে গিয়ে শুকনো মরিচ নিয়ে এটাকে ভালো করে টেলে নেব, তাহলে এটা একটু ভাজা হবে সুন্দর করে, আমার এটা ভাঙতে সুবিধা হবে। তো এরই মধ্যে আমার কিন্তু টমেটোটাও সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এই ভাজা মশলাটাকে গুঁড়ো করে নেব, এটা আমার সবচেয়ে বেশি প্রয়োজন। তো আমি এটা আগে গুঁড়ো করে নেব। এটা গুঁড়ো করে নিয়ে তারপর আমি হচ্ছে গিয়ে মেন প্রসেসে যাব। তো এখন আমি গুঁড়ো করব হচ্ছে গিয়ে টমেটোটাকে আমি ভালো করে ব্লেন্ড করে নেব। তো আমি টমেটোর ছিলকাটাকে ফেলে দিয়ে আমি সুন্দর করে টমেটোটাকে ব্লেন্ড করে নিয়ে তারপরে আমি হচ্ছে গিয়ে সামনের ধাপে আগাবো। তো টমেটোটাকে দেখতেই পাচ্ছ আমি কিন্তু ব্লেন্ড করা শুরু করে দিয়েছি, আর কি সুন্দর করে ব্লেন্ড হচ্ছে সেটাও তোমরা দেখতে পাচ্ছ, দুর্দান্তভাবে কিন্তু ব্লেন্ড হয়ে গেছে। আর এখনও কিন্তু টমেটোটা গরম আছে। আমি কিন্তু প্রায় 20 মিনিটের মতো টমেটোটাকে নামিয়ে রেখেছিলাম, যেহেতু গরম গরম ছিল তাই গরম গরম আর করলাম না, এখন আমি নামিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর করে হয়ে গেছে। আমি এটাকে কিছুটা চেলে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। আর এখানে আমার যা যা প্রয়োজন আমি সেগুলো নিয়ে নিচ্ছি। আমার বিট লবণ দরকার, আমি যে মশলাটা তৈরি করেছি সেই মশলাটা আমার দরকার হবে, তারপর সামান্য একটু পরিমাণ চিনি দরকার, আর হচ্ছে কি কর্নফ্লাওয়ার দরকার। তো আমি এরই মধ্যে আবার সুন্দর করে কড়াইতে আমি টমেটোটাকে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি, সেই সাথে আমি আবার কিছু চিনি দিয়ে দিয়েছি। তো চিনিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে চিনিটা গলে আসলে কিছুক্ষণ পর আমি আবার এখানে সেই মশলাটা আর বিট লবণটার সাথে আরেকটু লবণ দিয়ে দিব, তাহলে টমেটো সসের যে মেন লবণের যে ইয়াটা থাকে সেটা একটু ভালো থাকবে। তো আমি এখানে সামান্য পরিমাণ আবার মরিচের গুঁড়াও অ্যাড করেছি, তোমরা চাইলে এটা স্কিপ করে যেতে পারো। তো আমার দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে, কালারটা কিন্তু দুর্দান্ত এসেছে। তো এইরকম করেই রান্না করলে কিন্তু আসলে বানালে টমেটোর স্ট্রাকচারটা মানে সসের যে স্ট্রাকচারটা সেটা সুন্দর করে হয়ে যাবে, এটাকে আর অন্য কিছু করতে হবে না। এইভাবেই কিন্তু আসলে আমরা প্যাকেটজাত বা দোকানের যে সসগুলো বেচে সেই রকমই কিন্তু থাকে, এইভাবেই কিন্তু তৈরি করে, এরকমভাবেই আমাদের সাথে আর কি দেখানো হয়। তো এখানে আমি আবার কিছু কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। এখন এটাকে একটু গুলিয়ে তারপর এটাকে আমি দিয়ে দিব সসটার মধ্যে। তাহলে এটাই হচ্ছে গিয়ে ফাইনাল ধাপ। এটা হলে আর কোনো কাজ করা লাগবে না, ব্যাস এইখানেই আমাদের কাজ শেষ। তো এখানে আমি যখন এটা দিচ্ছি তখন মনে হচ্ছিলো যে আমি এখানে ক্রিম অ্যাড করছি, আসলে এটা ক্রিম ছিল না। এটার ঘনত্বটাকে কি বলবো এটাকে মানে ধরে রাখার জন্য আমি একটু কর্নফ্লাওয়ার অ্যাড করলাম। তো কর্নফ্লাওয়ারটা দিলে সবচেয়ে বেশি ভালো হয়। তো এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি আর কিছু হোয়াইট ভিনেগারও দিয়ে দিয়েছি যাতে এটা আমি কিছুদিন রেখে খেতে পারি। তো আসলে এভাবেই কিন্তু আসলে টমেটো সস তৈরি করা হয়। তো ভেজাল খাওয়ার থেকে আসলে এভাবে তৈরি করে খাওয়াটাই অনেক ভালো। তো আমার কিন্তু টমেটো সসটা হয়ে গেছে, আমি এর বেশি আর নাড়াচাড়া করব না। দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু দুর্দান্ত এসেছে। আর আমি একটা সসের বোতল নিয়ে নিয়েছি যাতে বাচ্চারা বুঝতে পারে যেটা সস দোকান থেকেই কিনে এনেছি। তো এখন আমি এটাকে একটা কিছু সাহায্যে, দেখো কি সুন্দর ঘনত্বটা। তো এখানে আমি একটা চৌকোর সাহায্যে আমি টমেটো সসটা ভরে নেব যাতে বাইরে না পড়ে যায় আর কোনো জায়গায় যাতে ছিটকে না পড়ে। আর যেহেতু এখনও গরম আছে হালকা হালকা, তো এই জন্য আমি এইভাবেই ভরে নিলাম। তো দেখতেই পেলে কি সুন্দরভাবে সহজ উপায়ে আমি টমেটো সস তৈরি করে নিলাম। চাইলে তোমরাও এভাবে তৈরি করতে পারো, একবার অন্তত রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। আমার ভালো লাগলো, আমি করলাম, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। দেখতেই পারছো আমি কিন্তু এখানে বেশি না, 1-1.5 কেজি পরিমাণ টমেটো নিয়েছিলাম। আমার 1.5 কেজি টমেটোতে কতগুলো সস হয়েছে। এভাবে করে দিলে আসলে ভেজালও খাওয়া হলো না, আর ঘরের মধ্যে থাকা জিনিস দিয়েই কিন্তু আমরা বাচ্চাদেরকে ঘরে জিনিস খাওয়াতে পারি। এতে বাচ্চারা বাইরের খাবারও অ্যাট্রাক্ট হয় না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।